আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাশেম কুকারিজ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে আসছি খুব চমৎকার একটা প্রোডাক্ট। গ্যাসের সমস্যার সমাধান হবে এতে। এই শীত আসলেই গ্যাসের অনেক সমস্যা হয়, লাইন গ্যাসগুলো তো থাকে না বললে চলে। আপনারা অনেকে আছেন ফজরের রক্তের সময় উঠে বসে থাকেন রান্না বান্না করবেন দেখে। তো আজকে আপনাদের এই সমস্যার সমাধান নিয়ে আসছি, যেটাতে আপনারা অল্প খরচে সারা মাস রান্না বান্না করতে পারবেন। এবং কাশেম ভাই আমাদের কাছে এই সমাধানটা দিবে। কাশেম ভাই, এই যে গ্যাস থাকে না, এটার কি সমাধান নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ ভাই, জি। আজকে জাপান টেকনোলজির একটা মাল্টি কারি কুকার নিয়ে আসছি, যেটাতে আপনার রান্না করার সহজ সলিউশন এবং সমাধান।
মানে এটা তো কারেন্টে চলে নাকি?
অবশ্যই কারেন্টে চলবে এবং খুব বিদ্যুৎ বিল একেবারে কম। একটা বক্স থেকে দেখাই সুন্দর করে, 85% কস্ট সেভিং এবং 1500 ওয়াটে রান্না হবে।
আচ্ছা আচ্ছা, 1500 ওয়াট,
এটা হলো 5.5 লিটার। এটাতে যে রান্নাটা হবে, আপনি যদি দৈনিক 1 ঘন্টাও চালান, 5 থেকে 6 টাকা বিদ্যুৎ বিল আসবে।
মানে সারা মাস যদি আমি 3 বেলা রান্না করি তাহলে সেই ক্ষেত্রে কত বিদ্যুৎ বিল আসতে পারে?
হ্যাঁ, 6 টাকা যদি রান্না যদি একদিনে লাগে, সুন্দর প্রশ্ন করছেন, সারাদিনে রান্না হবে 6 টাকা, সারা মাস ব্যাপী মাত্র 180 টাকায় রান্না হবে। এখন আসেন, আপনি যদি একটা সিলিন্ডার কিনেন, একটা সিলিন্ডার হিসেবে করি, তাহলে আমাদের 1600 টাকা বাজেট করতে হয়। যদি আমাদের সারা মাসে যদি একটা সিলিন্ডার নাও হয়, আরেকটা সিলিন্ডার কিনতে হয়, সেক্ষেত্রে আমরা একটা যদি হিসাব করি 1600 টাকার কত কম লাগতেছে আমাদের এখানে, সারা মাসে রান্না হবে অনলি 180 থেকে 200 টাকা।
আপনার এই মাল্টি কুকার কয়টা হাঁড়ি এবং কয়টা ঢাকনা থাকবে?
হ্যাঁ, এখানে 3টা হাঁড়ি 3টা ঢাকনা থাকবে এবং এটা দিয়ে আপনার রান্না করতে পারেন খুব সহজ সলিউশনে। এটা হলো ওসাকা জাপানিজ একটা প্রোডাক্ট। এবার আসেন, এখানে এক একটা হাঁড়িতে আছে 5.5 লিটার করে, 5.5 লিটার থাকবে একটা হাঁড়ি।
5.5 লিটার থাকবে একটা হাঁড়ি। আচ্ছা
দেখেন এখানে একটা হাঁড়িতে আপনি 5.5 লিটার রাইস রান্না করলে 1 কেজি করতে পারবেন, মাংস রান্না করলে 2 কেজি থেকে 2.5 কেজি রান্না করতে পারবেন মাংস।
আচ্ছা,
এবং কি এটা যেভাবে চুলায়, গ্যাসের চুলায় যেরকম রান্না করে সহজে, এখানে কিন্তু ওই যে পাওয়ার অন আছে, এটা অন করে দিলে তখন এটা আপনার হাই লো যেভাবে আপনার চুলাতে রান্না করেন, এখানেও সেম ভাবে চুলা হাই লো করে রান্না করতে পারবেন। এখন আসেন, এখানে 3টা হাঁড়ি থাকবে। দেখেন একটা থাকবে নন স্টিক টেফলনের, একটা থাকবে স্যাফরন নন স্টিক থাকবে, একটা গোল্ডেন কালার নন স্টিক থাকবে। ঠিক আছে, এগুলাতে আপনারা যখন রান্না করবেন, রান্না হয়ে যাবে। আমরা এটা যদি দীর্ঘ ইউজ করতে চাই এই নন স্টিকের হাঁড়িটাতে, এটা যখন রান্না হয়ে যাবে গরম অবস্থায় চুবিয়ে ধুয়ে দিতে হবে না, এটাকে একটু ঠান্ডা করে একটু ধুয়ে নেবেন।
মানে এটা যদি আমরা দীর্ঘদিন ব্যবহার করতে চাই তাহলে এই নন স্টিক গুলো যখন রান্না বান্না হয়ে যাবে একটু ঠান্ডা করে তারপরে পাতিলগুলো ধুইতে হবে।
হ্যাঁ জি, রাইট, ঠান্ডা করে ধুইতে হবে, তাহলে এটার আপনার নন স্টিকটা নষ্ট হবে না এবং তেল খুব অল্পতে রান্না হবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এরপরে আসেন, এইটা যে কয়েলটা দিছে এখানে ব্যবহার করা হয়েছে, সেই কয়েলটা কিন্তু অনেক বড়, নন স্টিকের উপরে কয়েলটা করা হয়েছে, যেটা হলো হিট প্রোটেকশন সহকারে এবং ইলেকট্রিক সেভার সহকারে এই কয়েলটা ব্যবহার করা হয়েছে। এখানে তিনটা হাঁড়ি দেওয়া হয়েছে। এটা সুবিধা কি, তিনটার ভিতরে তিনটা ঢাকনা দেওয়া হয়েছে।
তো ভাই এখানে সাইজ কয়টা থাকতেছে?
এখানে সাইজ থাকবে হলো আমাদের কাছে এখানে 5.5 লিটার আছে, 3.5 লিটার আছে, দুইটা সাইজ থাকতেছে। এখন যাদের বড় ফ্যামিলি তারা বড় সাইজটা নিবে, যাদের ছোট ফ্যামিলি তারা ছোট সাইজটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দুইটাই সুবিধা এখানে আছে।
তো ভাই আমরা তো 5 লিটারের এই সাইজটা বুঝতে পারলাম এবং কি পরিমাণ রান্না করা যাবে আপনি সেটাও দেখাই দিচ্ছেন।
জি
এটা বড় ফ্যামিলি যাদের তাদের জন্য লাগবে। এখানে দেখা যাচ্ছে যে তাদের 7-8 জন ফ্যামিলি মেম্বার, তাদের খাবার কিন্তু অনায়াসে রান্না হবে।
হ্যাঁ, রান্না হবে।
তো 3 লিটারের যে সাইজগুলো আছে একটু দেখাই দেন, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে।
জি, 3 লিটার সাইজ আছে আপনার হলো হাফ কেজি থেকে 0.75 কেজি রান্না করতে পারবেন। চাল রান্না করলে হ্যাঁ, মাংস রান্না করলে 1 থেকে 1.25 কেজি রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হাফ কেজি থেকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম একটা থাকবে হাঁড়ি, দুটা থাকবে হাঁড়ি, তিনটা থাকবে হাঁড়ি, এবং হ্যাঁ তিনটা রাখনা, প্রত্যেকটার সাথে এরকম নব থাকবে, ঠিক আছে?
এটার সাথেও ৩টা হাঁড়ি ৩টা ঢাকনা থাকবে। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এখানে চমৎকার একটা অয়েল পট দেখতে পাচ্ছি ভাই, এটা আসলে কিসের জন্য রাখছেন?
হ্যাঁ, আজকে যেটাই কিনেন, 5.5 লিটার কিনেন আর 3.5 লিটার কিনেন, যেটাই কিনবেন সাথে অয়েল পটটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, গিফট থাকবে আজকে।
মানে অয়েল পটটা গিফট থাকবে আজকে। আচ্ছা আচ্ছা,
এবং কি শুধু এটাই না, আরো আছে ভাইয়া, এক্ষেত্রে চামচ থাকবে, এখান থেকে 4টা মাজনি থাকবে। যখন আপনারা রান্না করবেন, ওয়াশ করবেন না, ওয়াশ করার জন্য 4টা স্ক্র্যাপার থাকবে, এই ওয়াল পটটা থাকবে। টোটাল হচ্ছে এখানে 6টা আইটেম গিফট থাকবে, যেটাই কিনেন।
6টা আইটেম গিফট পেয়ে যাবেন আপনারা।
এখানে 3.5 লিটার কিনলেও 6টা আইটেম থাকবে, 5.5 লিটার কিনলেও 6টা আইটেমই থাকবে, সম্পূর্ণ গিফট।
5.5 লিটারের তো ওয়াট দেখছিলাম 1500 ওয়াট, এটার 3 লিটারের যেটা আছে এটার ওয়াট কত?
হ্যাঁ, 1500 ওয়াট। হ্যাঁ, ওইটার ওয়াটটাও আমরা দেখা দিচ্ছি। এটার ওয়াট হচ্ছে এই দেখেন 1300 ওয়াট, 1300 ওয়াট, জি।
এটা 1300 ওয়াট থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 1300 ওয়াট Niyama Osaka Japan টেকনোলজিতে কিন্তু তৈরি, এগুলো অ্যাসেম্বলি হয় চায়না থেকে।
3.5 লিটার হচ্ছে 1300 ওয়াট, জি। জাপানিজ টেকনোলজি, চায়না থেকে অ্যাসেম্বলটা হয়। আর এটার জি
আচ্ছা আচ্ছা, এই যে চমৎকার একটা প্রোডাক্ট দেখালেন, মাল্টি কুকার দেখালেন, যেখানে ভাত তরকারি থেকে শুরু করে সবকিছু রান্না বান্না হবে, এবং এটা কিন্তু বাজারে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এটা কিন্তু নতুন করে আবার চলে আসছে।
জি হ্যাঁ জি
তো ভাই এই জিনিসগুলো যেহেতু মানুষের সমস্যার সমাধান করতেছেন, আপনাদের কিন্তু আজকে অফার পেরে দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই অফার প্রাইস দেবো আজকে, একবার ধামাকা রেটে থাকবে। আজকে রেট থাকবে 5.5 লিটার বর্তমানে যে 3 হাঁড়ি 3 ঢাকনা দিয়ে কিনে 7000 টাকার নিচে বিক্রি করা হচ্ছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে ধামাকা রেটে, মাত্র অনলি ফর 6000 টাকা নিতে পারবেন। সাথে পেয়ে যাবেন আবার এই গিফটগুলো, 6টা গিফট সাথে একেবারে ফ্রি থাকবে, কোনো অ্যাডভান্স লাগবে না, এবং ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, সারা বাংলাদেশ।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা? সারা বাংলাদেশ। আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এটা 5.5 লিটারের দাম থাকবে হচ্ছে কত?
5.5 লিটার অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা, জি
6000 টাকা, এবং সাথে কিন্তু এরকম 6টা গিফট পেয়ে যাবেন, একটা অয়েল জার থাকবে, 4টা স্ক্র্যাবার থাকবে এবং একটা চামচ থাকবে।
রাইট থাকবে।
আচ্ছা, এটা 3 লিটারের সাথে থাকবে।
এবং 3 লিটার সাথেও আপনার এই যে প্রোডাক্টগুলো সম্পূর্ণরূপে গিফট থাকবে।
তো 3 লিটারের দামটা কত রাখছেন?
3 লিটার দামটা ভাই, এটা ছিল যদি গিফট দিয়ে আমরা বিক্রি করা হয়, এটার দাম তো আমরা ধরিই নেই, এটা হিসাব করা বাদ। এটা রেট ছিল 6200 টাকা, আমরা দিচ্ছি অনলি ফর 5300 টাকা গিফট সহকারে, 5300 টাকায়।
মানে 5300 টাকা, মানে আরো 6 পিস গিফট থাকবে।
আর 6 পিস গিফট থাকবে, 5300 টাকা।
ওকে, তো চমৎকার এই মাল্টি কুকার গুলো 3 হাঁড়ি 3 ঢাকনার সাইজ আছে দুইটা, 5.5 লিটার এবং 3 লিটার, এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা এটা 6 পিস করে গিফট পেয়ে যাবেন। ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন কাশেম কুকারিজ থেকে। তো যারা নিতে চান সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো টাকা পয়সা অ্যাডভান্স লাগবে না। তো ভাই, এটা তো আপনি সরাসরি যারা আসতে চায় সেই ক্ষেত্রে আপনাদের দোকানের লোকেশনটা।
জি জি অবশ্যই, এটা হলো Kashem crockeries, Dhaka New Market City Complex, দোকান নাম্বার হচ্ছে 90 91 103, New Market City Complex, Biswas Builders ের নিচতলায়। ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 3-4টা দোকান পরে আসলেই আমাদের এই কাশেম কোকারিজটা পেয়ে যাবেন। এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য এই 3টা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, এবং ডাইরেক্ট লাইনে ফোন দিয়ে আপনারা আমাদের কাছে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলে সমস্ত বাংলাদেশে আমরা ডেলিভারি করতে পারি।
চমৎকার এই মাল্টি কুকারগুলো অফার প্রাইস থাকতে থাকতে আপনারা কিন্তু অর্ডার করে দেন, যেহেতু মার্কেটে এগুলা স্টক ছিল না, নতুন স্টক আসছে, স্টক শেষ হওয়ার আগে আপনারা কিন্তু এগুলো দ্রুত অর্ডার করে দেন।